এবার শ্রীলঙ্কাকে বাদ দিয়ে আসিয়ান দেশগুলোর দিকে ঝুঁকছে বাংলাদেশ। শ্রীলঙ্কায় চলমান রাজনৈতিক অস্থিরতায় কলম্বো বন্দরের বিকল্প রুটে আমদানি রপ্তানি পণ্য পরিবহন করছে শিপিং লাইনগুলো। সাপ্লাই চেইন নির্বিঘ্ন রাখতে শিপিং লাইনগুলো কলম্বোর পরিবর্তে সিঙ্গাপুর, ভারতসহ অন্যান্য বন্দরে পণ্য খালাস শুরু করেছে। এদিকে চট্টগ্রাম কলম্বো রুটেও রপ্তানি পণ্যের বুকিং কমে গেছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। স্বাভাবিক সময়ের তুলনায় কম পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দর ছাড়ছে জাহাজ। ভবিষ্যতে এই রুটে রপ্তানি পণ্য আরও কমে যাবে বলে ধারণা ফিডার ভেসেল অপারেটরদের। শ্রীলঙ্কায় রাজনৈতিক সহিংসতায় গত দশ মে কলম্বো বন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ হয়ে যায়। এ ঘটনায় কলম্বো বন্দরে নোঙর করতে না পেরে মেডিটেরিয়ান শিপিং কোম্পানি বা এমএসসির পাঁচটি মাদার ভেসেল ভারতে এন্নোর বন্দরে নোঙর করে। এমএসসি মেডিটেরিয়ান শিপিং কোম্পানির পাঁচটি মাদার ভেসেল ভারতের দিকে ডাইভার্ট করেছে। এসব জাহাজে বাংলাদেশ এবং ভারতের আমদানি কার্গো রয়েছে। সেখান থেকে অন্যান্য গন্তব্যে পণ্য পাঠিয়ে দিচ্ছে প্রতিষ্ঠানটি। পণ্যগুলো কলম্বো বন্দরে নামার কথা ছিল। চট্টগ্রাম থেকে কলম্বো রুটে এমএসসির ছয়টি ফিডার ভেসেল চলাচল করে। কর্ণফুলী গ্রুপের মালিকানাধীন এইচআর লাইন চারটি কন্টেইনারবাহী জাহাজ চট্টগ্রাম কলম্বো রুটে পরিচালনা করে। চারটি ফিডার ভেসেলে চট্টগ্রাম বন্দর থেকে মাসে মোট আটটি ভয়েজ পরিচালনা করে প্রতিষ্ঠানটি। প্রতি মাসে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার কন্টেইনার পরিবহন করে জাহাজগুলো। তবে শ্রীলঙ্কার অর্থনৈতিক মন্দা এবং সর্বশেষ রাজনৈতিক সহিংসতার কারণে এই রুটে পণ্য পরিবহন প্রায় অর্ধেক কমে গেছে। বুকিং করা হয়েছে। H R line Chattogram Singapore Port Klang Chattogram রুটে আরও দুটি কন্টেইনার জাহাজ পরিচালনাও করছে। চট্টগ্রাম বন্দরে গভীরতা কম থাকায় নয় দশমিক পাঁচ মিটারের বেশি গভীরতার জাহাজ ভিড়তে পারে না। তাই চট্টগ্রাম বন্দর থেকে ফিডার ভেসেলে করে প্রথম ট্রান্সশিপমেন্ট বন্দর যেমন শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও মালয়েশিয়ার বন্দরে নিয়ে যাওয়া হয়। এরপর সেগুলো বড় জাহাজে করে ইউরোপ আমেরিকা গন্তব্যে নিয়ে যাওয়া হয়। একইভাবে কন্টেইনারবাহী আমদানি পণ্য ট্রান্সশিপমেন্ট বন্দর হয়ে চট্টগ্রাম বন্দরে আসে। যদিও সম্প্রতি সরাসরি চট্টগ্রাম টু ইউরোপ রুটে জাহাজ চলাচল শুরু হয়েছে, তবে সেটি খুবই সীমিত পরিসরে। বাংলাদেশের রপ্তানি পণ্যের চল্লিশ শতাংশ চট্টগ্রাম থেকে কলম্বো বন্দর ব্যবহার করে পরিবহন করা হয়। বাকি ষাট শতাংশ পণ্য সিঙ্গাপুর, মালয়েশিয়ার পোর্ট কেলাং এবং তানজুম পেলিপাস এর মাধ্যমে হয়ে থাকে। কলম্বো বন্দরে চলমান সংকটের কারণে এখন সিঙ্গাপুর, পোর্ট কেলাং সহ ভারতের বন্দরের দিকে ঝুঁকছে মেন লাইন অপারেটরগুলো। অনেকেই ভারতের কৃষ্ণপত্তনম বন্দর ও অন্যান্য বন্দর ব্যবহারের কথা ভাবছে।